এইখানে যে আমি মোটামুটি খুব বেশি ঘুরেছি আর খুব বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি উত্তরা গণভবনে যে। আসসালামু আলাইকুম, আমি মৃদুলা, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলেন একটু ভ্লগ শেয়ার করি আমার। এই উত্তরা গণভবনে আমি অনেক কয়েকবার এসেছি এবং জায়গাটা খুবই সুন্দর, খুবই বড়। কিন্তু আমার ফ্রেন্ডের মধ্যে কয়েকজন প্রথমবারের মতনই এখানে এসেছে, সেই জন্য আমি নিজে ছবি বা ভিডিও না করে তাদেরকে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জায়গাগুলো আমি দেখাচ্ছিলাম। আমার আরেকটা ফ্রেন্ড, সেও ভ্লগ করে, তার ভ্লগে হয়তো সেইগুলো দৃশ্য দেখতে পেয়ে যাবেন। এটা উত্তরা গণভবনের বাগান, বিরাট বড় বাগান, কিন্তু উত্তরা গণভবনের কোনো শুটই আমি এবার নিতে পারিনি, তার জন্য দুঃখিত। কিন্তু দি ফাতেমা পেজ চেক করলে পেয়ে যাবেন, সেখানে খুব সুন্দরভাবে হয়তো ভিডিওগুলো নেওয়া হয়েছে। খুবই ক্ষুধা পেয়ে গেছিল, সেই জন্য আমার বান্ধবী বিস্কুট বের করে আমাকে দিয়ে দেয় বিস্কুট খাওয়ার জন্য। আমার ফোনে শুধুমাত্র এইটুকু ভিডিও নিয়েছি উত্তরা গণভবনের। দেন উত্তরা গণভবন ঘোরার পরে আমরা বের হয়ে গেছিলাম। বের হয়ে দুপুরবেলায় আমরা কোনো ভাত খাইনি, মানে আমরা পাঁচ বান্ধবী যারা তারা ভাত খায়নি, বাট আদার্স যারা ছিল তারা ভাত খেয়েছে। আমরা আইসক্রিম, তারপরে বুট এগুলো খেয়েছি। আর এই যে বান্ধবী আদার্স যারা গেছিলো তারা সকলেই ভাত খেয়েছে, কারণ তাদের অনেক ক্ষুধা পেয়ে গেছিলো। কিন্তু আমাদের ভাত খেতে ভালো লাগে না, তাই আমরা আমাদের পছন্দ অনুযায়ী খাবার খেয়েছি। অর্থাৎ যারা আইসক্রিম ভালো লেগেছে খেয়েছি, এবং আমি আর একটা ফ্রেন্ড হচ্ছে বুট খেয়েছি, ঝাল ঝাল টক টক খেতে ইচ্ছা করছিল তার জন্য। দেন ওখানে খাওয়া দাওয়া শেষ করে চলে আসি স্টেশনে। স্টেশনটা প্রচুর পুরনো, আমাদের রাজশাহী স্টেশনটা যেরকম সুন্দর সেরকম সুন্দর হয়তো আমি আর কোনো স্টেশন দেখিনি আমার লাইফে। স্টেশনটা যেহেতু পুরোনো দিনের, মানে পুরোনো আমলে করা, সেজন্য ভাইবটাও ছিল পুরোনো পুরোনো। এখানে এসে প্রায় 1 ঘন্টারও বেশি সময় অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। তারপর ট্রেন চলে আসার পরে আমরা সবাই মিলে ট্রেনে উঠে যাই তাড়াতাড়ি করে। আমরা ট্রেনে প্রচুর এনজয় করেছিলাম, বসে দাঁড়িয়ে অনেক মজা করছিলাম। সবচেয়ে বড় কথা, অনেকেই আমাদেরকে দেখে বুঝতে পারেনি যে আমরা বিএসসি নার্সিং ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম দিচ্ছি, অর্থাৎ সেকেন্ড ইয়ারে উঠব। প্রায় সবাই ভেবেছিল যে স্কুল ফাঁকি দিয়ে যেরকম ছোট ছোট বাচ্চারা ঘুরতে চলে আসে, ঠিক সেরকম আমরা করেছি। আমরা যখন একসাথে থাকি তখন খুব কমই বসে থাকা হয়, আমাদের গল্প, হাসাহাসি, আড্ডা, মজাই বেশি করা হয়। ম্যাচুরিটি এখনো আমাদের স্বভাবে আসেনি। হ্যাঁ, সবার সামনে আমরা মোটামুটি ম্যাচুরিটি দেখাই, কিন্তু আমরা ফ্রেন্ডরা যখন একসাথে থাকি তখন আশেপাশে কে থাকলো এটা খুব কমই দেখি। একটা আঙ্কেল তো বলেই দিল, তোমরা কোন ক্লাসে পড়ো মা? তখন আমরা বললাম আমরা বিএসসি নার্সিং ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম দিচ্ছি। তখন ওই আঙ্কেলটা হঠাৎ করে বললো যে কি, তোমরা এত বড়, মানে এত বড় ক্লাসে পড়ো, আমি তো ভেবেছি তোমরা অনেক ছোট ক্লাসে পড়ো, বা ক্লাস 8 9 বা 7 8 এরকম ভেবেছিলাম। শুধু সেই আঙ্কেলটা নয়, আরো অনেক ভাই আপুরাও এরকম ভেবেছিল। যাই হোক, রাজশাহী স্টেশনে চলে আসলাম। রাজশাহী স্টেশনটা এত সুন্দর লাগে আমার নিজের কাছে যে বলার মতন না। আমি রাজশাহী সেজন্য বলছি না, কিন্তু বাস্তবে আমার কাছে রাজশাহীর স্টেশনটা খুবই ভালো লাগে। আমি এতদিন পর্যন্ত যতগুলো স্টেশন দেখেছি তার মধ্যে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপর স্টেশন থেকে বের হয়ে যে যার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। খুব সুন্দর ছিল আজকের দিনটা, আলহামদুলিল্লাহ। আপনারা যারা উত্তরা গণভবনের ভিডিও দেখতে চান অবশ্যই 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 আমার বান্ধবীর পেজ দি ফাতেমা চেক করবেন। আর আজকে তো আমি আপনাদের সাথে কোনো স্টোরি শেয়ার করলাম না, জাস্ট ব্লগটাই শেয়ার করলাম। কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। আমি জানি যদিও নর্মালভাবে ব্লগ একটা কোনো রকমভাবে শেয়ার করে দিয়েছি আপনাদের মাঝে, তারপরেও জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নেক্সট কোনো এক ভিডিওতে।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক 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 দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।